প্রসাদ দেওয়ার ব্যবস্থা শুরু করে দিন।
সকালবেলা পৌঁছতে পৌঁছতে অনেকটা বেলা হয়ে গেছিলো, তার জন্য এখানে এসে আর যজ্ঞানুষ্ঠান দেখতে পাইনি। এখানে কিন্তু অনেকটা বড় যজ্ঞানুষ্ঠান হয়, প্রত্যেক বছরই হয়, সেই রকম এবছরও হয়েছে। তবে এবছর আর ভাগ্যে জোটেনি যজ্ঞানুষ্ঠান দেখা। আমরাও এসে দেখছি যজ্ঞানুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন ওই প্রসাদ বিতরণ হবে, তার জন্য সবাই দেখো বসে যাচ্ছে লাইন লাইন করে। এখানে খিচুড়ি প্রসাদ দেবে, আর সবাই অনেক গ্রাম থেকে এখানে লোকজন এসছে। লোক দেখে বুঝতেই পারছো এখানে অনেক লোক আছে, অনেক লোক। এই ভিড়ের মধ্যে চেনা যাচ্ছে না জানো তো, কে কোথায় বসে আছে, কে কোথায় দাঁড়িয়ে আছে। আমি আর অদিতি এই ভিড়ের মধ্যে এক জায়গায় ঢুকে আছি। আমরা এখন এখানে খিচুড়ি প্রসাদ নেব। যদিও আমরা এসে বাড়িতে খাওয়া দাওয়া করেছি। বাড়িতে মা রান্না করেছিল মাটন, তো মটন দিয়ে ভাত জমিয়ে খেয়ে এসেছি। আর এই যে এখন খিচুড়ি প্রসাদটা আমরা এখানে বসে বসে খাবো না, আমরা বাড়ি নিয়ে যাব, বিকেলের দিকে খাবো। আর এখন ওই প্রায় 3টে নাগাদ বাজে। প্রচুর লোকের ভিড় হয়েছে, অনেক জায়গা থেকে লোকজন এসেছে। যদিও তোমার যদি সরাসরি ভিডিওটা ভয়েস ওভার দিয়ে না দিয়ে সরাসরি এমনিই দেখাতে পারতাম ওখানকার, তাহলে ভীষণ ভালো হতো, তোমরা বুঝতে পারতে কত লোকের কোলাহল। তবে এখানে যেহেতু মাইক বাজছিল তাই কপিরাইট ক্লেম চলে আসবে, এই কারণে আমাকে কিন্তু ভিডিওটাতে ভয়েস ওভার দিতে হয়েছে। এই ভদ্রলোককে তো তোমরা সবাই চেনো, উনি কে বলো তো? উনি সুকান্ত মজুমদার, তোমাদের অচেনা নয়, চেনা জানাই। যাই হোক, উনিও কিন্তু এসেছিলেন, আর উনিও পাত পেরে বসে আমাদের মতোই খিচুড়ি প্রসাদ খেয়েছেন। তাই তোমাদের ভাবলাম একটুখানি দেখাই। যাই হোক, ওনার সাথে সাথে আরও অনেকেই আছে, তাদেরকে আমি সবাইকে চিনি না ওনাদেরকে, তবে যাই হোক এখানে অনেক ভদ্রলোকই আছে, তবে ওনাদেরকে যথাসম্ভব তোমরা হয়তো চিনে থাকবে, তবে আমি সবাইকে চিনি না। তো সবাই বসে এখন খিচুড়ি প্রসাদ গ্রহণ করছে, এরপরে আরও খাওয়া দাওয়া হবে। তোমরা দেখতে থাকো, আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে।
শ্রীরাম, জয় হনুমান, জয় হোক সকল ভক্তের সবার জয় হোক। রাধে তাই গৌর হরিবল। সবাই ভালো থাকো, রাধে রাধে।
প্রসাদ পাবেন না, বসে খেয়ে যান, প্রসাদ কেউ নিয়ে যাবেন না, বসে খেয়ে যান। Jay Shri Ram, জয় হনুমান। এনারা এখনো পর্যন্ত।
মহাযোগ্য হিন্দু সম্মেলনের চাঁদা জমা দেননি, আমরা কমিটির পক্ষ থেকে করজোড়ে অনুরোধ করছি চাঁদাগুলি জমা দিয়ে যান।
এবছর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই ভেবেছিলাম হয়তোবা এবছর সেরকম আনন্দ মজা হবে না, আর লোকজনও আসতে পারবে না দূর দূরান্ত থেকে। তবে কি বলতো, ওই বেলা 12টা নাগাদ ঝলমলে রৌদ্র উঠেছিল, তার জন্য অনেক লোকজন পরে এসেছে। যখন ওই খিচুড়ি প্রসাদ দেওয়া হয় তার ঠিক আগে আগে। ঘট ভরানোর সময় লোকজন কিন্তু অনেকটাই কম ছিল। তোমরা দেখতে পেয়েছিলে প্রভাত ফেরির লাইনে, ঘট ভরানোর লাইনে অনেকটাই লোকজন কম ছিল। তবে এখন লোকে লোকারণ্য, দেখে বুঝতেই পারছো। এখন খিচুড়ি প্রসাদ সবাই খাওয়া দিয়ে ব্যস্ত। এতক্ষণ তো তোমাদের প্রসাদ বিতরণ দেখানো হলো, তবে যার পুজো আজকে তাকে তো দেখানোই হয়নি। এই যে দেখো আমাদের হনুমান ঠাকুর, খুব সুন্দর না বলো তো? সবাই কমেন্টে জানাবে কিন্তু হনুমান ঠাকুরকে কেমন লাগলো। সবার শেষ ফিনিশিংয়ে তোমাদের হনুমান ঠাকুর দেখিয়ে ভিডিওটা আজকের মতো শেষ করছি। ছোট্ট একটা ভিডিও দিলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। পরে অবশ্য এখানে অনুষ্ঠানও হয়েছিল, যেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে কালকে আবার একটা ভিডিও নিয়ে।